হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার GM simple life-এ আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে খাচ্ছি লুচি, আর তার সাথে কি কি আছে চলুন দেখতে থাকুন।
চলো খেয়ে নিই। আজকে খাচ্ছি লুচি, রসগোল্লা, আলুর তরকারি, আর এদিকে সুজি। এখন বাজে 2:20। নুন ঝালটা পরে খাবো, আগে মিষ্টিটা খেয়ে নিই। হেভি টেস্ট হয়েছে। ঘি দিয়ে করেছি, ঘি দুধ।
আলুগুলোর ভিতরে কতগুলো কালো কালো ছিল, শক্ত, সিদ্ধ হয়নি। একটা লুচি বেশি হয়ে গেছে, এটা কম হলে ভালো হতো। আসলে লুচিটা খেতে বসলে না এখন আর মাপ খুঁজে পায় না, মনে হয় অনেক খাবো, একটা বেশি হয়েছে। অনেকদিন পর আজকে লুচি খেলাম। হ্যাঁ, তেলের জিনিস অতটা খায় না, তেল মিষ্টি একটু কম খায়, কিন্তু আজকে মাও বললো সবার জন্য করে নে, আমিও করে দিলাম। এত তেল, এত মিষ্টি, এখানে মিষ্টি, তো শেষে নুন ঝাল তরকারিটা খাবো। এত মিষ্টি খাওয়া রাত্রে আর ভাল লাগবে? দুপুরে এটা খেলাম, খাবো কিছু একটা। আমার মেয়ে জামাই খুব লুচি ভালোবাসে, ওরা ভিডিওটা দেখলে বলবে মা কেমন বসে বসে লুচি খাচ্ছে। ক্যামেরাটা ফিট করতে পারিনি ভালো, আমার কপাল থেকে কেটে চলে গেছে। পাশের বাড়িতে জোরে জোরে কথা বল। আগে এটা খেয়ে নিই, তারপরে নুন ঝালটা খাবো। বাবা এত মিষ্টি।
আজ কেন লুচি খাচ্ছি জানো বন্ধুরা? আজকে ভাত খেতে ইচ্ছে করছে না। তারপরে অনেকদিন পরে হয়তো ভিডিওটা যাবে, সেই জন্য বলছি। আজ হচ্ছে পূর্ণিমা, রবিবার। আমি এসব পূর্ণিমা অমাবস্যা এমনি ভাত ভালো লাগে না বলে এই উছলাগুলো নিই, না হলে মা বলবে এই দুটো খা, একটু খা, একটু খা। ওর বাবারে লঙ্কা, কেমন ঝাল কে জানে বাবা, ডলে তো নিলাম, মুখ ছেড়ে যাবে একবারে। ঝাল আছে। ওই মিষ্টির পরে এটা যদি না খেতাম না, না হতো, না করতাম রান্না, তাহলে বাজে হয়ে যেত, থাকা যেত না। ঠান্ডা হয়ে গেল, আঙুলের মাথাগুলো সব ঠান্ডা। আমার মতন করে কে খাও তোমরা বলো তো? আমার এইরকম চটকে পটকে তরকারি শেষে কে খাও? যে খাও সে কমেন্ট করো। খিচুড়ি করলে হতো, ডালিয়া ভালো লাগে না। আর ডালিয়া খিচুড়ি একবারই ভালো লাগে, দুবার ভালো লাগে না। শুকনো লঙ্কা। চলো টাটা সবাইকে। ওরে।